সুন্দরবনের হারবাড়িয়া পর্যটন কেন্দ্রের অভ্যন্তরে ফুট টেইলর বা কাঠের তৈরি পায়ে হাঁটার পথে একটি বাঘের বিচরণ দেখা গেছে। শনিবার সকালে নিয়মিত টহলে থাকা বন্যপ্রহরীরা বাঘটিকে ফুট টেইলরে দেখতে পান। বনপ্রহরীরা হাঁকডাক দিলে কিছুক্ষণ পর বাঘটি নেমে বনের গহীনে চলে যায়। সুন্দরবন পূর্ব বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, হারবাড়িয়া অংশে আগে থেকেই বাঘের অবাধ বিচরণ রয়েছে। বিশেষত হারবাড়িয়ার দিঘির পাড়ে প্রায়ই বাঘ দেখা যায়। তবে এভাবে সরাসরি ফুট টেইলরে বাঘ দেখা যাওয়ার ঘটনা এটিই প্রথম। বিভাগীয় বন কর্মকর্তা আরও জানান, প্রায়শই বনের বিভিন্ন স্থানে বাঘের বিচরণ চোখে পড়ছে। এর অর্থ হল সুন্দরবনে বাঘের সংখ্যা বাড়ছে।